লোকে কে কি বলবে এই ভেবে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণের চেষ্টা করি না। আমাদের মনে অনেক ইচ্ছে থাকে, অনেক আশা থাকে কোনো কিছু কাজ করার, কিন্তু আমরা করতে পারি না। লোকে হাসাহাসি করবে, লোকে তামাশা করবে, লোকে ব্যঙ্গ করবে। তাই বন্ধু, আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে খাবার তুলে দিয়ে যাবে না। সে হয়তো কেউ একজন দিল একবার কি দুবার, তারপরে দেখবেন মুখ ফিরিয়ে নেবে, বলবে যা তুই নিজে খেটে খা। তাই কেন নিজের স্বপ্নগুলো পূরণের চেষ্টা করছেন না? কেন বেশি গুরুত্ব দিচ্ছেন ওইসব সমালোচকদের? যারা নিন্দুক তারা তো নিন্দা করবেই, যারা সমালোচক তারা তো সমালোচনা করবেই। আপনাকে আপনার কাজ করে যেতে হবে। বন্ধু, এই পৃথিবীতে কিছু পেতে গেলে না আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ভাই। আপনার মধ্যে লড়াকু মন থাকা দরকার, আপনার মধ্যে উদ্যম থাকা দরকার, তবেই আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারবেন। আর স্বনির্ভর হতে হবে, এর জন্য দরকার নিজের পায়ে নিজে দাঁড়ানো। হ্যাঁ বন্ধু, কারোর মাথায় তেল দিয়ে নয়, কারোর হাত ধরে নয়, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। আর এই পৃথিবীতে সফল মানুষকেই সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে সফল মানুষকে। আর যখন আপনি সফল হয়ে যাবেন কোনো কাজে, আজকের এইসব সমালোচক, নিন্দুক, এরা সব কোথায় যেন হারিয়ে যাবে, প্রত্যেকের কথা বন্ধ হয়ে যাবে, শুধু কথা বলবেন আপনি, কারণ জয়টা হবে আপনারই, শেষটা তো আপনারই ভালো হবে। তাই কেন বেশি ভাবছেন ওদের কথা, কেন বেশি গুরুত্ব দিচ্ছেন? বাদ দেন না, ওদেরকে ইগনোর করতে থাকুন, আপনি আপনার কাজ করে যান। সব ভালো যার শেষ ভালো। এর জন্য দরকার কঠিন পরিশ্রম, দরকার লড়াকু মন, দরকার জেদ। আপনি ওদের কথা বেশি ভাবছেন, ওদের গুরুত্ব দিতে যাচ্ছেন, ওরা কে কি বলছে এইসব শুনতে যাচ্ছেন, এসব ভাবছেন কেন? ভাবুন না নিজেকে নিয়ে, ভাবুন না নিজের স্বপ্নগুলোকে কি করে বাস্তবায়িত করবেন। একটা সময় আপনি আপনার পরিবারকে কথা দিয়েছিলেন যে আপনি বড় কিছু করে দেখাবেন, ভালো কিছু করবেন আপনার পরিবারের জন্য। আজ সব ভুলে গেলেন কেন? এবার থেকে, এখন থেকে নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু করুন। আমি চাই আপনার জীবনে আনন্দ নেমে আসুক। লোকে কে কি বলবে এই ভেবে আমরা অনেকেই আমাদের স্বপ্নগুলো পূরণের চেষ্টা করি না। আমরা ভয় পাই কোনো কাজ করতে, আমরা ভাবি লোকে আমাদের সমালোচনা করবে, নিন্দা করবে, পেছনে উল্টাপাল্টা কথা বলবে, আজে বাজে কমেন্ট করবে। বন্ধু, একটা কথা বলছি শুনুন, আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে দুমুঠো অন্ন তুলে দিয়ে যাবে না, কেউ আপনার মুখে খাবার তুলে দিয়ে যাবে না বন্ধু। হ্যাঁ, যদিও বা কেউ দেয়, সে একবার দুবার, তারপরে দেখবেন আপনাকে সরাসরি বলে দেবে, যা তুই কাজ করে খা। বুঝলেন? তাই নিজের ভালোটা নিজে বুঝে নিতে শিখুন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। অবশ্যই দেখবেন যাতে অপরের